হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে, স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum. নমস্কার ভালোবাসার মরশুমের বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি তুমি যাকে ভালোবাসো গল্পের তৃতীয় পর্ব নিয়ে। গল্প পাঠে আমি তোমাদের বন্ধু অন্তরা, আর গল্পের অন্যান্য চরিত্রে আমার সঙ্গে রয়েছে সুজয় এবং প্রীতম। তাহলে চলো দেরি না করে শুরু করে ফেলি আজকের পর্ব। সেদিন সারাটা দুপুর এদিক সেদিক ঘোরাঘুরির পর তেমন আশানুরূপ বাড়ি ভাড়া খুঁজে পেল না আরাত্রিকা। প্রথমটায় খানিকটা আশাহত হয়েছিল ঠিকই, তারপর ওই পাগলামো করা লোকটা খানিকটা জোর করেই ডিয়ার পার্কের কাছে ওনার পরিচিত এক ভদ্রলোকের বাড়িতে নিয়ে গেল। প্রথম দিকটায় আরাত্রিকার খুব একটা ভরসা ছিল না, তবুও যখন দেখল যে একের পর এক বাড়ি ভাড়া পছন্দই হচ্ছে না, তখন ভাবল যাওয়াই যাক, ক্ষতি কি, না হয় আরও একটা অপছন্দের জায়গা দেখে আসুক। কিন্তু আশ্চর্যের ব্যাপার, লোকটা যাতে মাতাল তালে ঠিক। বাড়িওয়ালা ভদ্রলোক পাগলটাকে আশ্চর্য সম্মান সমীহ করে দোতলার একটা দক্ষিণ খোলা বারান্দা সংলগ্ন এক কামরার ঘর দেখিয়ে দিলেন। পুরনো আসবাবপত্রে সাজানো ঘরটা বেশ পছন্দই হলো আরাত্রিকার। পূর্ব দিকে বড় বড় জানলা, দক্ষিণ দিকে খোলা বারান্দা, দাবার ছকের মতো পুরনো দিনের পাথরের মেঝে, বেশ ছিমছামভাবে সাজানো। নিজের পড়াশোনা আর একান্তে সময় কাটানো কিংবা অবসর যাপনের জন্য বেশ চলনসই বললেই চলে। তবে অসুবিধা একটাই, পুরনো দিনের কনস্ট্রাকশন হওয়ায় একতলা থেকে দোতলায় ওঠার সিঁড়িটা আগেকার প্যাঁচালো লোহার সিঁড়ি। সাধারণত এই ধরনের সিঁড়িতে চড়লে আরাত্রিকার একটু মাথা ঘোরে। আর দ্বিতীয় অসুবিধে বাথরুম ঘরের সঙ্গে অ্যাটাচ নয়। হয়তো বাড়ির মালিক এই বাড়ি কখনো পেইং গেস্ট হিসাবে ভাড়া দেবেন বলে ভাবেননি। তাছাড়া ভাড়াটাও বেশ সাধ্যের মধ্যেই, মাত্র চার হাজার টাকা প্রতি মাসে। তাই আরাত্রিকা আপাতত এই বাড়ি ভাড়াটা হাতছাড়া করবে না বলেই মনস্থির করল। বাড়ির সঙ্গে সঙ্গে বাড়ির মালিককেও পছন্দ হওয়াটা জরুরি। আর আরাত্রিকার এই বাড়ির জেঠু জেঠিমাকে বেশ পছন্দই হলো। কথা বলে জানতে পারল আসলে তাদের একমাত্র মেয়ে বিবাহ সূত্রে প্রবাসী, তাই গোটা বাড়িতে প্রবীণ এই দুই মানুষ বড়ই একাকিত্বে ভোগেন। তাই আরাত্রিকাকে তাদের মেয়ের বয়সী দেখে তারা খানিকটা আপ্লুতই হয়ে পড়ে। তবে পছন্দসই বাড়ি ভাড়া পেয়ে আরাত্রিকা যত না আপ্লুত, তার থেকেও দ্বিগুণ আপ্লুত ওই পাগলাটে লোকটা।
কি ম্যাডাম, বলেছিলাম না হুম, আজ আপনাকে বাড়ি ভাড়া ঠিক খুঁজে দেব। হলো তো, মিলল তো আমার কথা। একবার जो কমিটমেন্ট।
থাক, আর একটাও বাজে বকবেন না আপনি। আর হ্যাঁ, ধন্যবাদ, সত্যি বাড়িটা ভালো লেগেছে আমার। তবে তার জন্য আপনার দশটা ডায়লগ আর সহ্য করতে পারবো না, বুঝলেন?
তাই বলে শুধু ধন্যবাদ, সেটা হয় নাকি? নিন নিন, এবার আমায় ওই চার হাজার টাকা দিন দেখি।
চার হাজার টাকা দেবো আপনাকে? কিন্তু কেন?
উমা, দালালি? দালালির টাকাটা দেবেন না? এই যে বললাম আমি দালাল, এটা আমার প্রফেশন। হ্যাঁ ঠিক আছে, আপনাকে না হয় একটু ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনি এক কাজ করুন, দশ বিশ টাকা কম দিন।
মানেটা কি? যত ভুলভাল কথা। আপনাকে সত্যি সত্যি দালালি দিতে হবে নাকি? এ এই শুনুন, এত টাকা আমার কাছে এখন নেই। এমনিতে বাড়ির ওখানে অ্যাডভান্স দিতে হবে, তারপর আবার আপনাকেও যদি দিই তাহলে।
বুঝেছি বুঝেছি ম্যাডাম, বুঝেছি। আমাকে টাকা দিয়ে দিলে আপনার এখন চলবে না, তাই তো? ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এক কাজ করুন, এখন আপনি চার হাজার টাকা দিয়ে দিন, আর আমি আপনাকে দশ হাজার টাকা ধার দিয়ে দিচ্ছি, আপনি মাসে মাসে সুদ সমেত কিছু কিছু করে মিটিয়ে দেবেন।
সুদে টাকা নেব আমি আপনার কাছ থেকে?
ও জানেন না, আমি তো সুদে টাকা খাটাই, মানে সুদে কারবার করি, মাইক্রোফিন্যান্স, হেভি প্রফিট। পার্টনারশিপে কাজ করবেন?
আপনার মাথাটা না সত্যিই খারাপ। শুনুন, এই এই নিন, এই টাকাটা রাখুন। এই কথাটা বলেই ব্যাগের ভিতর থেকে দুটো পাঁচশো টাকার নোট বের করে লোকটার হাতেই দিতে যাচ্ছিল আরাত্রিকা, কিন্তু লোকটা সেই টাকাটা নিতে অস্বীকার করল। উল্টে বলল,
মাত্র ওই কটা টাকা? শুনুন, এক কাজ করুন, আপনাকে ওই চার হাজার টাকাটাই না আমি ধার দিয়ে দিলাম, প্রতি মাসে সুদ সমেত কিছু কিছু করে দিয়ে দেবেন।
আবার যাতা বকছেন? আমি আপনার থেকে কোনো টাকা ধার নিইনি, হ্যাঁ, বরং আপনাকে টাকা দিতে যাচ্ছি, আপনি সেটা নিতে চাইছেন না। পরে কিন্তু আমাকে আর বিরক্ত করবেন না এসব বলে। এই কথাটুকু বলেই আবারও হনহন করে হাঁটা দিয়ে ঝপ করে একটা টোটোতে চেপে বসল আরাত্রিকা। হোটেলে ফিরবে আগে, তারপর সন্ধ্যাবেলায় ব্যাগপত্র গুছিয়ে ওই টুকটাক কিছু জিনিসপত্র কিনে নেবে আশেপাশের দোকান থেকে। কাল সকালে সমস্ত জিনিসপত্র নিয়ে নতুন বাড়িতে শিফট করবে আরাত্রিকা। মাঝে আর মাত্র একটাই হাতে দিন থাকবে, তারপরেই নতুন চাকরিতে জয়েন করবে ও। ফাইনালি আরাত্রিকা একটু থিতু হতে পেরেছে শান্তিনিকেতনে। মনের মতো একটা বাড়ি ভাড়া পেয়েছে, সঙ্গে স্কুলেও জয়েন করে নিয়েছে। সত্যি কথা বলতে কি, এই জায়গার স্থানীয় মানুষজনদের ব্যবহারেই একটা অন্য রকম আন্তরিকতা আছে। তাই স্কুলের কলিগ থেকে শুরু করে বাড়িওয়ালা জেঠু জেঠিমা সবটাই বেশ মনের মতো হয়েছে আরাত্রিকার। এক প্রকার জোর করেই এবেলা ওবেলা দুবেলা বাড়িওয়ালা জেঠিমাই মুখের কাছে খাবার ধরে দিয়ে গেছেন। ব্যাপারটা খুব অস্বস্তিকর হয়ে উঠছে আরাত্রিকার কাছে। তাই আজ শনিবার স্কুল ছুটির পর সিদ্ধান্ত নিল আজ আর কোনো রকম হুজ্জুতি নয়, আজ বরং আবার সেই ম্যাজিক করা ক্যাফেটাতেই চলে যাবে। সন্ধ্যাবেলায় মোটামুটি ভরপেট খেয়ে নিলে রাত্রে ফিরে আর কিছু খেতে হবে না। আর ফেরার পথে আজ টুকটাক রান্নাবান্নার সামগ্রীও কিনে নিয়ে ফিরবে। কাল থেকে নিজের হাতে অন্তত সেদ্ধ ভাতটুকু ফুটিয়ে খেতে চায় আরাত্রিকা। যথারীতি ক্যাফেতে পৌঁছে গেল।
ঠিক আগের দিনের মতোই সেই ওয়েটার চলে এলো একটা ট্যাব হাতে নিয়ে। আজ আরাত্রিকা খানিকটা খোশ মেজাজেই রয়েছে। তবে খোশ মেজাজে থাকলেও বাড়ি, বাবা মা, নিজের বেডরুম, পড়ার টেবিল, এই সব কিছুকেই বড্ড মিস করছে ও। এখানে মানুষজন যথেষ্ট কোঅপারেটিভ, কিন্তু তা সত্ত্বেও নিজের মানুষজনদের বড়ই অভাব। তাই একাকিত্ব অনুভব হওয়াটা খুব অস্বাভাবিক নয়, স্পেশালি যখন সারাদিনের কাজের শেষে পেইং গেস্টে ফিরে বিছানায় গাটা এলিয়ে দেয়, তখন চেনা মানুষের স্পর্শে মাথার চুলগুলো কেউ বিলি কেটে দিক এমনটাই চায় আরাত্রিকা। কিন্তু সঙ্গে তো আপনজন বলতে ওর কেউই নেই। স্বাভাবিকভাবেই আজ আরাত্রিকা বিভিন্ন অপশান থেকে লোনলি অপশানটা সিলেক্ট করে নিল। তারপর অপেক্ষা করতে থাকলো আজকের চমকের জন্য। কিছুক্ষণের মধ্যেই হাজির হলো আজকের খাবারের সম্ভার। Fresh mint lime soda, welcome drink হিসাবে মন্দ নয়, কি বলুন? বেশ রিফ্রেশিং। একটা চুমুক দিলেই শান্তির আমেজে চোখটা বুজে আসে, ক্লান্তিটাও কোথায় যেন দূর হয়ে যায়। মেইন কোর্সে আজ রয়েছে brown rice with green vegetables and sweet corn, সবুজ ব্রোকলি লেমন গ্রাস, সবুজ ব্রোকলি লেমন গ্রাস, সবুজ কড়াইশুটির একটা অদ্ভুত মেলবন্ধন। সাইড ডিশ হিসাবে রয়েছে baked chicken with garlic chilli lemon honey sauce, সঙ্গে এক বোল গ্রিন স্যালাড। লেটুস পাতা, পেঁয়াজ কলি, রসুন শাক সব কিছুর একটা সুন্দর গন্ধে এমনিতেই মনটা ভালো হয়ে যাওয়ার কথা। গোটা খাবারটা সার্ভ করা হয়েছে গাঢ় সবুজ একটা পদ্মপাতায়। থিম গ্রিনের এমন চমকপ্রদ পরিবেশনায় মুগ্ধ আরাত্রিকা চটপট মোবাইলে তুলে নিল কয়েকটা ছবি, এমনকি খাবারের সঙ্গে কয়েকটা সেলফি নিতেও ভুলল না। সবটাই দূর থেকে লক্ষ্য করল একজন, এই ক্যাফের শেফ। খাবারের বিলের সঙ্গে আজকে পাঠানো হলো একটা ছোট্ট শালুতে মোড়া আয়না, আর সঙ্গে একটা ছোট্ট হ্যান্ডমেড পেপারের চিরকুট।
একটা রিকোয়েস্ট ম্যাডাম, এটা আমাদের ক্যাফের তরফ থেকে রিটার্ন গিফট। আমরা যে কোনো রিটার্নিং কাস্টমারদের এটা দিয়ে থাকি, তবে গিফটটা প্লিজ আপনি বাড়ি গিয়ে আনবক্স করবেন।
আরাত্রিকা মনে মনেই বুঝতে পারল এটা নিশ্চয়ই এই অদ্ভুত ক্যাফেটার অদ্ভুত পলিসি। তাই আর কথা না বাড়িয়ে এদিক ওদিক চারিদিকে কাউকে একটা খোঁজার চেষ্টা করে আগের দিনের মতোই ব্যর্থ মনোরথ হয়ে বেরিয়ে চলে এলো ও। আজও সন্ধে হয়ে এসেছে আগের দিনের মতোই, তবে আজ আর সেই পাগলাটে লোকটার দেখা পেল না। কিন্তু আরাত্রিকা বোধহয় মনে মনে এক্সপেক্ট করেছিল তাকে। রতনপল্লীর রাস্তাটা দ্রুত পায়ে হেঁটে শ্যামবাটির উদ্দেশ্যে হাঁটতে শুরু করল আরাত্রিকা। উমা, খানিকটা এগোতেই মূর্তিমান হাজির।
হুম, কি ম্যাডাম, বলেছিলাম না আপনি সম্মোহিত হয়ে পড়েছেন? আমার কথাটা মিলল তো, দেখলেন? হুম, আবার চলে এলেন এসব ছাই পাশ খেতে। হ্যাঁ,
এক্সকিউজ মি, ওরা কিন্তু খুব ভালো ভালো খাবার সার্ভ করেছিল। কোনো ছাইপাশ খেতে আসিনি আমি এখানে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওসব জানি জানি। কি ওসব কাঁচা কাঁচা সবজি কচু ঘেঁচু রান্না করে দেবে? ও সরি, ওগুলোকে রান্না বলা চলে না, সেদ্ধ বলা চলে। আর গাদা গাদা দাম নিয়ে আপনাদের টুপি পড়াবে। আপনারা সেগুলোই দারুণ বলে ছবি টবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে একসা করে দেবেন। আর এদেরও ব্যবসা চলবে, আপনারাও মুরগি হবেন।
মানেটা কি? হ্যাঁ, ওখানে মোটেই কচু ঘেঁচু রান্না করে দেয়নি, আর খাবারগুলো সত্যিই খুবই টেস্টি ছিল। ইনফ্যাক্ট আমার তো বেশ মুডটা ভালো হয়ে গেল। কিন্তু এই আপনি আপনি চলে এসেছেন, এবার ঠিক বিগড়ে যাবে।
আরে ম্যাডাম, যা বলছি সেটা মন দিয়ে শুনুন। এরা আপনাকে বশ করেছে, yellow magic.
What? Black magic হয়, কিন্তু ইয়েলো আবার কি?
আরে বাবা, ওদের ওই ক্যাফের ভিতরে যে লাইটগুলো জ্বলে সেগুলো তো সব হলুদ। হলুদ আলোয় কি করে ব্ল্যাক ম্যাজিক করবে? আশ্চর্য! ব্ল্যাক ম্যাজিক করতে গেলে অন্ধকার ঘর, মানে ব্ল্যাক দরকার, বুঝলেন কি না? তাই ওদেরটা ব্ল্যাক নয়, ইয়েলো ম্যাজিক।
উফ, ভাট। এই শুনুন, আপনি না ভাট বকছেন। যান তো এখান থেকে, যান।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি চলে যাচ্ছি, দাঁড়ান। নেহাত এই সোশ্যাল সার্ভিস, তাই দায়িত্ববোধ থেকে এসেছি। শুনুন, আপনাকে এদের ট্র্যাপ থেকে বের করতে হবে। এই নিন, এই লেবু আর একটা দুটো তিনটে চারটে লবঙ্গ, আর সঙ্গে এই দড়িটা রাখুন।
এসব নিয়ে আমি কি করব? হ্যাঁ, গলায় দড়ি দেব?
আহা, সেটা পরের ব্যাপার, এখন যেটা বলছি সেটা মন দিয়ে শুনুন। লেবুর চারদিকে চারটে লবঙ্গ গেঁথে দেবেন, দিলেন। তারপর লেবুটাকে দড়ি দিয়ে বেঁধে ডান হাতের মুঠোয় ধরে একুশ বার ক্লকওয়াইজ আর একুশ বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। তারপর বলবেন ওং হিং ক্রিং ফট।
এবার আর হাসি চেপে রাখতে পারল না আরাত্রিকা, হেসে ফেলল, তাও আবার বেশ হা হা করে। ওকে হাসতে দেখেই লোকটা বলল,
এই এই ঠিক হচ্ছে না কিন্তু। না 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 ম্যাডাম, আপনি এরকমভাবে আহা এরকম হেসে ওড়াতে পারেন না। হ্যাঁ দেখুন, আমি কিন্তু একদম শাস্ত্রসিদ্ধ তান্ত্রিক, তন্ত্র সাধনা আমার প্রফেশন, এটা নিয়ে হাসাহাসি কিন্তু ভালো হচ্ছে না।
এক মিনিট এক মিনিট এক মিনিট, সেদিন আপনি বলেছিলেন আপনি ইলেকট্রিশিয়ান, তাই তো? পরের দিন বললেন আপনি দালাল, তার পরের দিন জানতে পারলাম আপনি সুদে কারবার করেন,
করি তো, আলবাত করি।
আজ বলছেন আপনি তান্ত্রিক।
হুম,
বলছি শেষবারের মতো জিজ্ঞাসা করব, আপনি ঠিক কে? আপনার নামটা কি?
শুনুন, শেষ দিন বলেছিলাম এক্স প্লাস ওয়ান, মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে। এখন আমি হচ্ছি A X square plus B X plus C, একদম কোয়াড্রেটিক ইকুয়েশন।
আবার হেয়ালি? উফ, আপনার এক্স্যাক্টলি কি কাজ বলুন তো?
ওই যে বললাম তন্ত্র সাধনা,
আর ইলেকট্রিশিয়ান, দালালি, সুদে কারবার, ওইগুলো?
ওগুলোও আছে। যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই।
আবার বাজে কথা বলেই হনহন করে হাঁটা লাগালো আরাত্রিকা। চটপট বাড়ি পৌঁছতে হবে, এই লোকটাকে পাত্তা দিলে চলবে না। তখনই পিছন থেকে লোকটা চিৎকার করে বলে উঠল,
চলে যাচ্ছেন যান ম্যাডাম, যেটা বললাম বাড়ি গিয়ে করবেন কিন্তু, ওদের দেওয়া কোনো গিফট খুলবেন না, ওতে কিন্তু অ্যাটম বোম টম থাকতে পারে।
মনে মনে হেসে কুটোপাটি খাচ্ছে আরাত্রিকা। বাড়ি ফিরে ব্যাগ থেকে ওই লেবু, লবঙ্গ আর দড়িটা ফেলে দিতে যাচ্ছিল। ঠিক তখনই একটা অজানা আনন্দে মুখে হাসিটা ফুটে উঠল। ভারী মজা পাচ্ছে আরাত্রিকা, তাই ওগুলোকে না ফেলে দিয়ে বেখেয়ালি রেখে দিল টেবিলে। তারপর ক্যাফে থেকে দেওয়া গিফটটা খুলে ফেলল ও। ছোট্ট একটা লাল শালুতে মোড়া আয়না, আর সঙ্গে চিরকুটে একটা কবিতা লেখা। সঙ্গে যদি আয়না থাকে কেনই বা আর একা লাগে? নিজের সঙ্গে কথা বলুন, জানতে চান সে কেমন আছে, দেখবেন সে জবাব দেবে, সব দুঃখ ভুলে গেছে। আশ্চর্যের ব্যাপার তো, এমন সুন্দর একটা মেসেজ, অদ্ভুত একটা ক্যাফে, তার সঙ্গে হোয়াটসঅ্যাপে নানান রকম কবিতা। কে এটা? কেনই বা এসব হচ্ছে আরাত্রিকার সাথে? আগামীকাল রবিবারের দুপুর, স্কুল ছুটি, অতএব এই ঘটনার একটা গোয়েন্দাগিরি আরাত্রিকাকে করতেই হবে।
হোয়াটসঅ্যাপের অপর প্রান্তের মানুষটি ঠিক কে? ক্যাফের মালিক নাকি হাতের জাদু দেখানো শেফ? প্রতিনিয়ত সুন্দর সুন্দর কবিতার কোটেশন মেসেজে আসে, অথচ কোনো কিছু প্রশ্ন করা হলে খুব বেশি রিপ্লাই আসে না। এক অদ্ভুত লুকোচুরি খেলা। না, এইভাবে খুব বেশি দিন চলতে পারে না। এই রহস্যের পর্দাফাঁস করতেই হবে। হোয়াটসঅ্যাপের নাম্বারটা যদিও ক্যাফের অফিসিয়াল মোবাইল নাম্বার নয়, তবুও কমিউনিকেশন এই নাম্বারেই যখন বেশি হয় তখন আরাত্রিকা সিদ্ধান্ত নিল এই নাম্বারেই ও কল করবে। যেমন ভাবনা তেমন কাজ। অপর প্রান্তে অপর প্রান্তে আরাত্রিকার প্রতি এক কথায় ক্রাশ খাওয়া শেফ তখন মধ্যাহ্নকালীন বিশ্রামে অবসর যাপন করছেন। যদিও ধূম্রপান স্বাস্থ্যের পক্ষে খারাপ, ইহা কর্কট রোগের কারণ, তবুও সবটা জানা সত্ত্বেও সিগারেটের গোল গোল ধোঁয়ার রিংগুলো একটা একটা করে সিলিংয়ের দিকে ছাড়ছে সে। আর রেকলাইনার সোফার উপর আধ শোয়া হয়ে ডান হাতটা দিয়ে মাথাটাকে হরাইজন থেকে খানিকটা তুলে রেখে ডান পাটা হাঁটু মুড়ে বাঁ পায়ের উপর চড়িয়ে পায়ের পাতাটা আস্তে আস্তে দোলাচ্ছেন তিনি। দেখেই বোঝা যাচ্ছে বেশ ভালোই রিল্যাক্সেশন মুডে সময়টা কাটাচ্ছে। দুপুরে এই সময়টায় খুব একটা কাস্টমারদের ভিড় থাকে না, তাই রেস্ট রুমের জানলার স্লাইডারটা টেনে দিয়ে ব্লাইন্ডসগুলোকে নামিয়ে ঘরটাকে একটা আলো আঁধারি পরিবেশ তৈরি করে খানিকটা পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য তৈরি করছে নিজেকে। শেফের ছোট্টবেলার একমাত্র প্রিয় বন্ধু, যে আজও ছায়া সঙ্গীর মতো সব সময় লেগে থাকে বলা চলে, সেই স্নিগ্ধজিৎ বসে রয়েছে মুখোমুখি আরও একটা সোফায়। ফোনটা বেজে উঠল। ফোনের উপর নামটা দেখে স্নিগ্ধজিৎ তড়াক করে উঠে বসল সোফার উপর। লেখা রয়েছে রাত্রি, আর তার পাশে তিনটে হার্ট সিম্বল।
ওই দেখ কে ফোন করেছে ভাই। তোকে ফোন করে বুঝি? আমি তো জানতাম শুধুই হোয়াটসঅ্যাপ।
শেফ অবশ্য খুব একটা পাত্তা দিল না স্নিগ্ধজিতের উত্তেজনায়, শুধু চোখের ইশারায় এইটুকু বোঝালো যে যাতে ফোনটা স্নিগ্ধজিৎ নিজেই রিসিভ করে। সঙ্গে সঙ্গে স্নিগ্ধজিৎ বলল,
আরে ভাই, তোমার ক্রাশ, তুমি ফোন ধরো, আমি খামোখা কেন ফোন ধরতে যাব?
কেন, তোর বুকের পাটায় দম নেই? যদি মেয়েটাকে এতই পছন্দ করিস, সামনে দাঁড়িয়ে বল না।
এবারও খুব একটা আমল দিল না ও স্নিগ্ধজিতের কথায়, বরং মুখটা বেশ বিকৃত করে ভ্রু কুঁচকে চোখের ইশারায় বোঝানোর চেষ্টা করলো যে ফোনটা অনেকক্ষণ ধরে বেজে চলেছে, এবার না ধরলে কেটে যাবে। ব্যাস, স্নিগ্ধজিৎ পড়ল ধর্মসংকটে। অগত্যা ফোনটা রিসিভ করল স্নিগ্ধজিৎ।
হ্যালো।
হ্যালো, এটা কি the magic begin cafe?
হ্যাঁ একদম, আপনি ঠিক নাম্বারেই ফোন করেছেন। বলুন, আপনাকে কি সাহায্য করতে পারি?
না না, ঠিক সাহায্যের জন্য ফোন করিনি, আসলে কৌতূহল বলতে পারেন। এই নাম্বার থেকে মেসেজে কয়েকবার আমার কাছে বেশ সুন্দর সুন্দর কবিতার কোটেশন এসেছে, অথচ কে পাঠাচ্ছেন প্রশ্ন করলে তার কোনো উত্তর মেলেনি। অপর প্রান্ত থেকে শেফ বাবাজি বন্ধুকে ইশারায় ফোন কলটা লাউড স্পিকারে দেওয়ার জন্য অর্ডার করল। স্নিগ্ধজিৎ তার ইশারায় ফোনটা লাউড স্পিকারে দিল। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? আপনিও তো চুপ করে গেলেন। আমি আমি আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি আমার নাম জানাতেই পারি। আমি স্নিগ্ধজিৎ, আসলে আমি এই ক্যাফের ম্যানেজার।
ও, তাহলে কবিতাগুলো কি আপনি পাঠান?
কি বলছেন ম্যাডাম, এসব কবিতার কথা তো আমি কিছুই জানি না। আপনার মুখেই প্রথমবার শুনছি। আসলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা শুধুমাত্র কাস্টমারদের রেটিং জানার পারপাসেই ব্যবহার করা হয়।
আপনি জানেন না? না, আসলে আমার না খুব কৌতূহল হচ্ছিল। আচ্ছা, যদি কিছু মনে না করেন, আপনাদের ওই ক্যাফের মালিকের নামটা একটু জানা যেতে পারে, বা ওনার কোনো কন্ট্যাক্ট নাম্বার?
সরি ম্যাডাম, আসলে স্যারের কন্ট্যাক্ট নাম্বার এইভাবে আমরা কাউকে দিতে পারবো না। আর তাছাড়া ওনার পরিচয় আমাদেরকে গোপন রাখতেই বলা হয়েছে।
ভারী আশ্চর্য তো! কেন, উনি কি চুরি ডাকাতি করেন নাকি যে ওনার পরিচয় গোপন রাখতে হবে?
হ্যাঁ, চুরি করেন তো, মন।
কি বললেন? মানে ঠিক বুঝলাম না। মুখ ফসকে কথাটা বলে ফেলে বেশ একটা যে গন্ডগোল পাকিয়ে ফেলেছে বুঝতে পারল স্নিগ্ধজিৎ। ফোনটা রাখার পরেই যে ওর দিকে লাঠি সোটা ধেয়ে আসতে পারে সেটা ভালোই অনুমান করতে পারল ও। তাই কিছু একটা বাহানা করে এক্ষুনি ফোনটা কাটতে হবে, আর বেশি কথা বাড়ালেই বিপদ। তাই নেটওয়ার্ক না পাওয়ার নাটক শুরু হলো।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ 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 ম্যাডাম, হ্যালো
হ্যালো, হ্যাঁ হ্যালো, শুনতে পাচ্ছেন না? হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ আপনার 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 কথাটা ঠিক ক্লিয়ার ক্লিয়ার শুনতে পাচ্ছি না ম্যাডাম। Hello hello.
ব্যাস, নাটক শেষে ফোনটা কেটে দিল স্নিগ্ধজিৎ নিজেই। তারপর খানিকটা হাঁপ ছেড়ে বাঁচল। তুমি যাকে ভালোবাসো গল্পের তৃতীয় পর্ব আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব আগামী শুক্রবার ঠিক রাত আটটায়। তবে তার আগে মঙ্গলবার তো আসছি আমরা। কখন? দুপুর সাড়ে তিনটে, আরও একটা মিষ্টি প্রেমের গল্প নিয়ে। গল্পগুলো খুব ভালো লাগছে? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। সেই সঙ্গে গল্প যদি ভালো লাগে তাহলে লাইক তো করবেই, আর কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। এবার আসি গত পর্বে যারা সঠিক উত্তর দিয়েছিলে তাদের নাম ঘোষণায়। তারা হলে অদিতি মণ্ডল, বিশ্বজিৎ পাত্র, কণা রোজারিও, ঈশানী ঘোষ, অঞ্জনা গাড়ু, সোমা সামন্ত, সঞ্জয় দাস, লাবণী দাস, শুক্লা দত্ত এবং শুভঙ্কর মহিষ। তোমাদের অনেক অনেক অভিনন্দন। এবার সময় আজকের প্রশ্নের। আজকের প্রশ্ন হল, আরাত্রিকা যখন ক্যাফেতে খাবার অর্ডার করেছিল তখন welcome drink হিসাবে হোটেল থেকে আরাত্রিকাকে কি ড্রিঙ্ক প্রোভাইড করা হয়েছিল? খুব সহজ উত্তর। মন দিয়ে যদি গল্পটা শুনে থাকো তাহলে উত্তর দিতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর প্রথম দশজন সঠিক উত্তরদাতার নাম নিয়ে পরের পর্বে আবারও চলে আসবো আমরা। আজ আপাতত এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো আর Bhalobashar Morshum-এর সঙ্গে থেকো।